তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কার্টুন কার্টুন ভরে ভর্তি আপনার বিভিন্ন ধরনের মুরগির বাচ্চা, কোয়েলের বাচ্চা। এগুলো এখানে যারা লোকাল ব্যবসায়ী আছে তারা এগুলো এখানে ক্রয় করছে, ক্রয় করে তারপরে এগুলো তারা আবার বিভিন্ন খুচরা যে ব্যবসায়ী আছে তাদের কাছে বিক্রি করবে। আপনারা দেখেন এখানে কি পরিমাণ মুরগির বাচ্চা, প্রচুর পরিমাণে মুরগির বাচ্চা বিভিন্ন কোম্পানির, যেগুলো পোলট্রি কোম্পানি আছে যারা হ্যাচিং করে সেসব কোম্পানির বাচ্চা তাদের কাছে আসছে ইতিমধ্যেই। এখানে যে সব ভোর 5টা থেকে এখানে কর্মব্যস্ততা শুরু হয়ে যায়, 5টা থেকে কর্মব্যস্ততা শুরু হয়ে যায়। এখন কর্মব্যস্ততা অনেকটাই কমে গেছে, অনেকটাই কমে গেছে। তারপরও আর যেটুকু আছে সেটুকু আপনাদের দেখানোর জন্য চেষ্টা করছি, আমাদের সাথে থাকুন। আর আমি এর পরবর্তীতে দোকানদারদের সাথে কথা বলবো, দাম জানাবো, বর্তমান সেগুলো জানাবো। তো আমি এই মুহূর্তে আপনাদের যে সকালের যে কর্মব্যস্ততা তার উপর একটি ভিডিও আপনাদের শেয়ার করার জন্য মূলত আমি এই ভিডিওটি করছি, আমাদের সাথে থাকুন।
আরে মাল কোনটা কি করলো? এই যে
মানে আমি জানলাম যে
এটা আলাদা করে, এটা আলাদা করে।
সকালে কি কেনাকাটা হয়ে গেছে? হ্যাঁ, সকালে কেনাকাটা হয়ে গেছে, এখন হলো বিক্রির পালা। আচ্ছা আচ্ছা আচ্ছা, কি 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 আইটেম উঠাইছো আজকে?
আজকে গলা ছিলা,
হ্যাঁ, কি কি আইটেম উঠাইছো? এমনি হাতে রাখো।
আজকে গলা ছিলা উঠাইছি টাইগার, ফার্মি, কোয়েল পাখি, এগুলাই উঠেছে আজকে।
আজকের বাজার দর কি মনে হচ্ছে, বেশি মনে হচ্ছে না কম মনে হচ্ছে?
আজকে বাজার একটু বেশি বেশি জি,
একটু বেশি। হ্যাঁ, আর বৃষ্টির কারণে কি কাস্টমার কি কম আসছে নাকি আজকে?
একটু কাস্টমার কম।
কাস্টমার কম, কিন্তু মুরগি যে পরিমাণ আসার কথা বাচ্চা সে পরিমাণই আসছে, তাই না?
জি
কম আসে নাই, কিন্তু কাস্টমারের পরিমাণ একটু কম মনে হচ্ছে। আচ্ছা ঠিক আছে, পরে কথা বলবো আবার। তো দর্শক মন্ডলী, আপনারা দেখুন কি পরিমাণ এখানে মুরগির বাচ্চা আসছে সকালে এবং সব ব্যবসায়ীরা সব আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। তো ভালো।
ভালো আছেন? সকালে তো খুব ব্যস্ত তাই না?
হ্যাঁ, একটু ব্যস্ত। বড় টাকা লাগবে, বড় টাকা।
আচ্ছা, ব্যস্ততা সারেন তারপরে কথা বলবো। আচ্ছা আচ্ছা, তো এখানে সব ব্যবসায়ীরাই এখন পর্যন্ত ব্যস্ত, ব্যস্ততা শেষ হবে আর কিছুক্ষণ পরে, তখন আমি ওনাদের সাথে কথা বলবো মূলত আজকে বাজার দর নিয়ে। কি সাকিব, কি অবস্থা? খুব ব্যস্ত আছো? কি ব্যস্ত? আচ্ছা একটু পরে কথা বলি।
তো আপনারা দেখুন এখন একেবারে মানে মালে পরিপূর্ণ, প্রত্যেকটা দোকানে প্রত্যেকটা খাঁচাতে মালে পরিপূর্ণ। অর্থাৎ সকালে সকালে প্রত্যেকটা দোকানে মালে খুব পরিপূর্ণ থাকে এবং কিছুক্ষণ পরে আবার দেখা যাবে যে এইসব খাঁচা খালি হয়ে গেছে। কারণ হলো এখান থেকে পাইকারি সারা বাংলাদেশের বিভিন্ন পাইকারি পার্টি আছে, তারা এখান থেকে মাল নিয়ে তারা আবার বাংলাদেশের বিভিন্ন জায়গায় যাবে। সেজন্য সকালে একেবারে প্রতিটা খাঁচা প্রতিটা দোকান মালে পরিপূর্ণ থাকে। আবার যত দিন বাড়তে থাকে খাঁচা মাল হলো খালি হতে থাকে। তো আমাদের সাথে থাকুন, সাথে থাকলে পরে এই মার্কেটের A to Z আপনারা দেখতে পারবেন, A to Z আপনারা দেখতে পারবেন এবং বিস্তারিত আর জানতে পারবেন। এটা হলো আবির ভাইয়ের দোকান। আবির ভাইকে আপনারা চিনে থাকবেন, আমার বিভিন্ন ভিডিওতে আবির ভাইয়ের দোকানের প্রতিবেদন আছে। তাদের দোকান এটা, প্রচুর মাল থাকে তাদের দোকানে। মামা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন?
হ্যাঁ ঠিক আছে।
মাল তো কেনাকাটা শেষ সকালে নাকি? এখন
হ্যাঁ, আজকে বৃষ্টি তো কাস্টমার কম, এটা কেবল।
এমনি হাতে রাখেন, হাতে রাখেন। এখন হলো বিক্রির পালা, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ
বিক্রির পালা। আজকে তো প্রচুর পরিমাণে মাল আসছে মনে হয়, মানে সব ধরনের মালই একটা পরিপূর্ণ।
হ্যাঁ, অনেক মাল আসছে, সব ধরনের মাল।
বৃষ্টির কারণে কি মনে হচ্ছে যে কাস্টমার কম আসবে আজকে?
হ্যাঁ, বৃষ্টি কারণে একটু কম হয়।
বৃষ্টির কারণে কাস্টমার একটু কম আসবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তো এখন যদি পরিষ্কার হয়ে যায় হয়তো তারপরে কাস্টমার ঢুকবে, আর ভারী বৃষ্টি হলে পরে কাস্টমার আবার না ঢোকার সম্ভাবনা বেশি।
কাস্টমার ঢুকবে। হ্যাঁ, কম কম আসে,
আচ্ছা ধন্যবাদ মামা, পরে কথা বলবো। এখন আমরা জাস্ট খালি একটু রিভিউ দিচ্ছি যে মার্কেটে।
ওকে।
এখানে আছি আমি হলো এই অংশটা হলো হোসেন কবির ভাইয়ের হলো যে দোকান। বিশেষ করে হোসেন কবির ভাই সব ধরনের হাঁসের বাচ্চা বিক্রি করে থাকে। উনি নিজস্ব হ্যাচারি আছে, হাঁসের বাচ্চা প্রচুর পরিমাণে তার কাছে পাওয়া যায়, সব ধরনের হাঁসের বাচ্চা। এটা হচ্ছে হোসেন কবির ভাইয়ের দোকান। এবং সব ধরনের হাঁস পাওয়া যায় এই হোসেন কবির ভাইয়ের কাছে। হাঁস ছাড়াও অন্যান্য যে মুরগি, তিতির, টার্কি, কোয়েল আছে সেগুলোও পাওয়া যায়। বিশেষ করে হাঁসটা তার কাছে প্রচুর পরিমাণে পাওয়া যায়। এই যে হোসেন কবির ভাইয়ের এগুলো হাঁসের কালেকশন, প্রচুর পরিমাণে হাঁসের কালেকশন, হাঁসের বাচ্চা জিরো থেকে শুরু করে যে জিরো বাচ্চা পাবেন, সাথে সাথে বোর্ডিং করা হাঁসের বাচ্চা পাওয়া যায় হোসেন কবির ভাইয়ের সাথে। তো দেখানোর জন্য চেষ্টা করছি, আমাদের সাথে থাকুন।
আশেপাশে দেখবেন।
এইসব সব ক্যারেট কাঁচা ভর্তি মাল আসে সকালে, অর্থাৎ সারা রাত ধরে এখানে মাল আসতে থাকে। ভোর 5টা থেকে এখানে বেচা কেনা শুরু হয়। আর যত ভোরে আসা যায় তত ব্যস্ততা এখানে বেশি দেখা যায়। আর যত দিন বাড়তে থাকে ব্যস্ততা কমতে থাকে। ব্যস্ততা কমতে বলতে যত দিন বাড়ে তখন আবার আরেক পার্টি আছে এই দোকানদারদের কাছ থেকে, তারা মাল নিয়ে বাংলাদেশের বিভিন্ন জায়গায় তারা বিক্রি করে, খুচরা বিক্রি করে, কেউ পাইকারি বিক্রি করে, কেউ আবার দোকানে বিক্রি করে, কেউ আবার শুক্রবার দিন বিভিন্ন হাট আছে সে হাটে বসে বিক্রি করে এখান থেকে নিয়ে। তো আমাদের সাথে থাকলে আপনারা মার্কেটের প্রতিটা বিষয় দেখতে পারবেন। আর এই মার্কেটের যদি আপনারা পুরোটা দেখতে চান, এই যে আপনারা দেখতে পাচ্ছেন শেষ মাথা, এখান থেকে শুরু করে এই মাথা পর্যন্ত এই পুরোটাই হলো পোলট্রি মার্কেট। এখানে দেখতে পাচ্ছেন এই যে কোয়েলের ডিম, এখানে পাইকারি কোয়েলের ডিমও কেনা বেচা হয়। আপনারা এখানে ইচ্ছা করলে পারে কোয়েলের ডিম পাইকারি বিক্রি করতে পারবেন, আবার এখান থেকে পাইকারি কিনতেও পারবেন। তো এখানে বেশিরভাগই কোয়েল আইটেম ওখানে রাখা আছে পাইকারি বিক্রি করার জন্য। এটা হলো ফিরোজ ভাইয়ের দোকান। ফিরোজ ভাই এখানকার এই নিমতলি এখানে এটা হলো ফিরোজ ভাইয়ের দোকান। ফিরোজ ভাই আপনি জানেন নিমতলির একজন প্রতিষ্ঠিত অনেক পুরাতন ব্যবসায়ী। তার কাছেও মুরগি, কোয়েল, বিভিন্ন আইটেম পাওয়া যায়। তো এখানে এই ফিরোজ ভাইয়ের দোকানে আপনারা আসলে পারে পাইকারি এবং খুচরা দামে বিভিন্ন মুরগি, কোয়েল এগুলো নিতে পারবেন। এটা হলো রাজু ভাইয়ের দোকান। রাজু ভাইয়ের সম্বন্ধে আপনারা জানেন যে আমার ভিডিওতে আছে, তার প্রতিবেদন আছে আমার চ্যানেলে। রাজু ভাইয়ের দোকান। রাজু ভাই এখানে অনেক বড় দোকান। এখান থেকে শুরু করে এই পর্যন্ত টোটালটাই রাজু ভাইয়ের দোকান। রাজু ভাইকে আপনারা চিনে থাকবেন। আর রাজু ভাই এই দোকানের পুরাতন এবং প্রতিষ্ঠিত একজন ব্যবসায়ী। রাজু ভাই কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছেন? এখন তো খুব ব্যস্ততা চলতেছে, তাই না? ব্যস্ততা এখন হলো খুব ব্যস্ততা চলতেছে, মানে মাল কেনা, তারপরে গোছানো, এই সময় আপনাদের মানে এই সময় আপনাদের খুব ব্যস্ততা থাকে।
জি ভাই, সকালের বাজার গোছানো, মাল বিক্রি করা খুব চাপ। জি,
দিন যত বাড়তে থাকে ব্যস্ততা আস্তে আস্তে একটু কমতে থাকে, তখন আবার লোকাল পার্টি আসে, তাই না?
ব্যস্ততা তত কমে। জি ভাই, জি ভাই, জি
খুচরা নেওয়ার জন্য লোকাল পার্টি আসে। আমি টোটাল একটা মার্কেটের একটু রিভিউ দিলাম আর কি দর্শকদের জন্য, তারপরে আপনাদের আলাদা আলাদা ভাবে
জি অবশ্যই। কালকে আপনার
এক কাস্টমার আসছে আপনার ভিডিও দেখা, যতটুকু পারছি সম্মান করে দিচ্ছি।
জি আচ্ছা আচ্ছা, কাস্টমার আসছে।
অনেক দূর থেকে আসছে।
হ্যাঁ, এইটাই মানে আমাদের বেনিফিট এটাই, কাস্টমারদের সাথে ভালো ই করবেন, তাদের ভালো মাল দিবেন, তারাও যাতে সন্তুষ্ট থাকে, এবং আপনার ভিডিওতে কয়েকটা ভালো কমেন্ট আসছে, মানে দুই তিনজন রাজু ভাইয়ের ভিডিওতে ফাউমি আপনার কাছ থেকে নিয়ে খুবই সন্তুষ্ট হয়েছে।
জি অবশ্যই অবশ্যই ভাই। জি ফার্মি তো গত সপ্তাহে একজন 100 পিস নিছে, আপনি অনেক ই করবে।
হ্যাঁ, ফাউমি নিয়েছে না, ফাউমি নিয়ে খুবই সন্তুষ্ট, এবং তারা আবার নতুন ভিডিও চাইছে আপনার, এবং বলছে যে রাজু ভাইয়ের ফাউমি খুবই ভালো, ভালো ফাউমি দেয়।
জি জি হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো আমি আবার ভিডিও দিয়েছে, তারপর কমেন্টের হলো ওদের অ্যান্সার দিব আর কি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তো কাজ করেন তাহলে আমি আসার কথা বলবো।
আচ্ছা ভাই জি।
আচ্ছা।